প্রথম যেদিন আম্পায়ারিং কোর্স করতে আসলাম লেভেল ওয়ান, আমাকে একটা বাংলাদেশ টিমের লোগো একটা জার্সি দিছিল। তো আমার উনিশ বছর ক্রিকেট ক্যারিয়ার কোনো দিনে বাংলাদেশে একটা লোগোর জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু কখনো পাইনি, ওই লেভেলে আমি যেতে পারিনি। তো প্রথম দিন যখন আম্পায়ারিং করতে এসে দেখি যে আমি একটা বাংলাদেশের লোগোওয়ালা জার্সি আমি পেয়েছি, তখন মনে হচ্ছে না, এটা আমি করবো। কারণ আমি যদি ভুল না বলে থাকি, আমরা যদি চার পাঁচ বছর আগেও পিছাই যাই, কোনোদিন মানুষের মনে ভিতরে কখনো জন্মায়নি যে বাংলাদেশের আম্পায়াররাও বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারে। আমি বিশ্বাস করি সৈকত পারফর্ম করতে পারবে এবং সৈকত বাংলাদেশের আম্পায়ারদের জগতে একটা মানে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে।
আসসালামু আলাইকুম, আলিস্কো গার্ডেন প্রেজেন্স স্পোর্টস টকে আপনাকে স্বাগতম। দর্শক, পর্দায় যে মানুষটিকে আপনারা দেখছেন আসলে নতুন করে ইন্ট্রোডিউস করার কিছুই নেই। ভারত পাকিস্তান এশিয়া কাপ ফাইনালে আম্পায়ারিং করে বাংলাদেশের পতাকা যেভাবে বাংলাদেশের বিশ্ব দরবারে রিপ্রেজেন্ট করছেন মুকুল ভাই, মুকুল ভাই আম্পায়ারিং কেরিয়ার এবং অনেক আগে ক্রিকেট খেলছেন, ক্রিকেট কেরিয়ার সম্পর্কে আপনাদেরকে একটু জানাবো। মুকুল ভাই, জান্স স্পোর্টস নিউজ আপনাকে স্বাগতম, কেমন আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন নিশ্চয়ই।
মুকুল ভাই, আসলে শুরুতে এশিয়া কাপ নিয়ে একটু কথা বলি। আসলে এশিয়া কাপে ভারত পাকিস্তানের ম্যাচে আম্পায়ারিং করে আসলে বাংলাদেশের আম্পায়ারিং যে একটা মান নিয়ে কথা চলতো সেটা আসলে ভুল প্রমাণ করছেন আপনারা দুজন মিলে। আসলে এই জিনিসটা কীভাবে এনজয় করছিলেন ওই সময়?
আসলে দেখেন, বাংলাদেশের আম্পায়াররা সবসময় কিন্তু ভালো করে আসছিল, বাট আমাদের একটা সুন্দর একটা প্ল্যাটফর্মের অভাব ছিল, যেটা হয়তো বা মনি ভাই পাননি, আমাদের মরহুম নাদির ভাই পাননি। বাট আনফর্চুনেটলি আমার কাছে আসছে এবং আল্লাহ রহমতে সবার দোয়ায় পারফরমেন্স করতে পেরেছি, যার জন্য বিশ্ব দরবারে বাংলাদেশের আম্পায়াররা যে খুব ভালো করছে এবং তারা যে ভালো কোয়ালিটি সেটা প্রমাণ হয়েছে। এবং সবচেয়ে বড় কথা যে আমাদের সৈকত কিন্তু অনেক আগে থেকে সে ইন্টারন্যাশনাল লেভেলে খুব ভালো আম্পায়ারিং করে যাচ্ছে এবং যার ফল ফলশ্রুতিতে এখন আমাদের বাংলাদেশের ইতিহাস এখন সৈকত যে এলিট প্যানেল আম্পায়ার হিসেবে জয়েন করছে। তো আলটিমেটলি আমি বলবো আসলে আমাদের বাংলাদেশে আম্পায়াররা সবসময় ভালো আম্পায়ারিং করে আসছিলেন, কিন্তু একটা সুন্দর প্ল্যাটফর্মের অভাবে হয়তো বা সেটা প্রমাণ হয়নি। সেটা কোনো না কোনোভাবে হোক আমার বা গাজী সোহেল বা সৈকতের মাধ্যমে সেই জিনিসটা প্রকাশ পেয়েছে।
ভারত পাকিস্তানের ম্যাচে আম্পায়ারিং করা ক্রিকেটের ইতিহাসে এটা সবচেয়ে চ্যালেঞ্জিং ম্যাচ। ওই টাইমটা আম্পায়ারিং করাটা চ্যালেঞ্জিং ছিল না এনজয় করছিলেন?
আসলে চ্যালেঞ্জিং আমাদের জন্য সব ম্যাচই, যদি আমরা প্রফেশনালি ধরি চ্যালেঞ্জিং আমাদের জন্য সব ম্যাচই। তবে হ্যাঁ, অনেক রোমাঞ্চকর ম্যাচ। যেমন আমরা যখন ডেফিনেটলি আমরা যারাই ক্রিকেট ভালোবাসি, হকি যাই ভালোবাসি, ফুটবল সমর্থক তো বাংলাদেশে নাই বা সারা ওয়ার্ল্ডে নাই, এটা বললে ভুল হবে। সো ব্রাজিল আর্জেন্টিনার যেরকম একটা রোমাঞ্চ মানুষের ভিতরে থাকে, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটা এরকম একটা রোমাঞ্চকর। হ্যাঁ, আমার কাছে যে আমি সবসময় ওই সময় যে জিনিসটা চিন্তা করেছি যে এই ম্যাচটা যদি আমি ভালো করতে পারি, আমি পারফর্ম ভালো করতে পারি, শুধু আমার একার না, আমাদের বাংলাদেশের আম্পায়ারদের জন্য একটা ভালো একটা রাস্তা খুলে যাবে। সো আল্লাহর রহমতে মানুষের দোয়াতে সেই পারফরমেন্স করতে পেরেছি, যার ফলশ্রুতিতে এখনও মানুষ চিন্তা করে যে না, বাংলাদেশে আম্পায়াররা যে কোনো লেভেলে আম্পায়ারিং করতে তারা অভ্যস্ত।
রোহিত শর্মার সাথে ওই ম্যাচে একটা কথা চলতেছিল, কি কথা হচ্ছিল আসলে আপনার সাথে রোহিত শর্মা?
আসলে এটা একটা মজার ব্যাপার, এটা আসলে কিন্তু এমন কোনো কিছু হয়নি, বাট হয় কি মানুষের পারসেপশন এক এক সময় একজন থাকে। আমাদের সাধারণ মানুষের পারসেপশন ইন্ডিয়ানরা মনে হয় সবসময় আম্পায়ারদের উপর একটা আলাদা প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করে। আসলে ওরকম কোনো ঘটনাই ঘটেনি। আসলে মাঠে এত নয়েজ ছিল যে আমরা দুই তিন হাতের সামনেও কারো কথা শুনতে পাচ্ছিলাম না। তো রোহিতকে আমি একটা জিনিস বলছিলাম, রোহিত আবার আমাকে সেটা অ্যান্সার করছিল, আমার আমি রোহিতের কথা শুনতে পাচ্ছিলাম না, রোহিত আমার কথা শুনতে পাচ্ছিল না, যার জন্য বারবার। এবং আপনারা জানেন টি টোয়েন্টি অনেক শর্টার ফরম্যাটে খেলা এবং আমাদের এখন ওভার ওভারের পেনাল্টিটাও আছে। সো রোহিতও খুব হারি ছিল, আমারও খুব হারি ছিল। সো বারবার আমরা মনে হচ্ছিল ক্লোজলি আসছিলাম, বাট আমাদের ভিতর কোনো রকম কোনো রকম কথা কাটাকাটি বা কোনো কিছু নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব ছিল না।
ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলছেন, আসলে আম্পায়ারিং কেন আসলেন?
আসলে আম্পায়ারিংটা আসা একটা মজার ব্যাপার। আমার কখনো ইচ্ছা ছিল না আম্পায়ারিং করার, বাট আমি যখন প্লেয়ার ছিলাম তখন চিন্তা করলাম আম্পায়ারিং কোনো প্রফেশন, দাঁড়াচ্ছে, বল গুনছে, মানুষের বকা খাচ্ছে, ভালো করলেও কেউ অ্যাপ্রিসিয়েশন দিচ্ছে না। বাট আমার ক্রিকেট ক্যারিয়ার শেষের দিকে যখন দেখলাম মনি ভাই, সৈকত, আনিস ভাই, নাদির ভাই আগে থেকে ভালো করছিলেন, তখন মনে হচ্ছে না আম্পায়ারিং একটা প্রফেশন যাওয়া যায়। আর আমাদের ব্যাচের ম্যাক্সিমামই সবাই চলে চলে যাচ্ছিলো কোচিংয়ে। সো আমি মনে করলাম আমি একটু ডিফারেন্ট যাই, আমি একটু আম্পায়ারিংয়ে আসলাম। আম্পায়ারিংয়ে দেন হলো কি, প্রথম যেদিন আম্পায়ারিং কোর্স করতে আসলাম লেভেল ওয়ান, আমাকে একটা বাংলাদেশ টিমের লোগো একটা জার্সি দিছিল। তো আমার উনিশ বছর ক্রিকেট ক্যারিয়ার কোনো দিনে বাংলাদেশে একটা লোগোর জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু কখনো পাইনি, ওই লেভেলে আমি যেতে পারিনি। সো প্রথম দিন যখন আম্পায়ারিং করতে এসে দেখি যে আমি একটা বাংলাদেশের লোগোওয়ালা জার্সি আমি পেয়েছি, তখন মনে হচ্ছে না এটা আমি করবো, কারণ আমার উনিশ বছরের স্বপ্ন সফল হয়নি। প্রথম এসেই আমি একটা বাংলাদেশ টিমের লোগো পেয়েছি, সেটা আমার কাছে বিশাল বড় অনার মনে হয়েছে, যার জন্য আমি এখন আম্পায়ারিং করে যাচ্ছি।
আমরা ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার সৌভাগ্য আসলে হয়নি, তো ইন্টারন্যাশনাল ম্যাচে আম্পায়ারিং করেন, এই জিনিসটা আসলে কীভাবে ফিল করেন? বাংলাদেশের রিপ্রেজেন্ট করেন, বিভিন্ন দেশে এশিয়া কাপে আম্পায়ারিং করছেন, আসলে এই জিনিসটা কীভাবে অনুভব অনুভব হয় আপনার?
আসলে কোনদিন ন্যাশনাল টিমে খেলতে পারিনি বা বাংলাদেশ টিমের লোগো ক্যারি করতে পারিনি, এটা অবশ্যই আমার নিজের ব্যর্থতা, বাট আমি কোয়ালিটি আমি রিচ করতে পারিনি। বাট আম্পায়ারিংয়ে করছি। আর সবচেয়ে যে জিনিসটা ভালো লাগছে আপনার কথার ভিতর, আপনি বললেন যে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছি। আমি যদি ভুল না বলে থাকি, আমরা যদি চার পাঁচ বছর আগেও পিছাই যাই, কোনোদিন মানুষের মনের ভিতরে কখনো জন্মায়নি যে বাংলাদেশের আম্পায়াররাও বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারে। এখন যে বাংলাদেশের মানুষ চিন্তা করে না বাংলাদেশের আম্পায়াররাও বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারে, এটাই আমাদের বড় সফলতা।
বিভিন্ন সময় ঘরোয়া লিগে আম্পায়ারিং মান নিয়ে একটা প্রশ্ন আসে। আসলে যখন এই মান নিয়ে একটা প্রশ্ন আসে, তখন আজ আম্পায়ার হিসেবে আসলে জিনিসটা কত খারাপ লাগে, কিংবা আসলে এই জিনিসটা কীভাবে দেখেন?
আসলে এখানে খারাপ রাখার লাগার কিছু নেই, কারণ হলো আমরা কিন্তু জেনেই আসছি যে আমরা যেই প্রফেশনে কাজ করবো এখানে তর্ক বিতর্ক থাকবেই। আর যে কোনো যে কোনো কিছু বিচার ব্যবস্থা একটা বিচারের এগেনস্টে আম্পায়ার তো অন কাইন্ড অফ জাজ, তারা তো জাজমেন্ট দেয়, তাদের জাজমেন্ট এরর থাকতেই পারে। সো যে কোনো জাজমেন্টেই দেখবেন যে একটা পক্ষ একটা বিপক্ষ থাকেই। সো এটা এটাই স্বাভাবিক ব্যাপার। আর ডোমেস্টিকে যদি আপনি বলেন তর্ক অনেক বিতর্ক, এটা যে শুধু আম্পায়ারদের জন্য তাই না, ডেফিনেটলি আম্পায়ারের মেইন স্টেক হোল্ডার যে আম্পায়ারদের জন্য তর্ক বিতর্ক হচ্ছে, বাট আনুষঙ্গিক অনেক কিছু ডিপেন্ড করে। এখানে প্লেয়ারদের মেন্টালিটি, অফিসিয়ালদের মেন্টালিটি, সরি টু সে মিডিয়ার মেন্টালিটি, কিছু সব কিছু মিলেই কিন্তু আসলে বিতর্কটা আরও বেশি উস্কে দেয়। আপনি যদি মনে করেন আপনি সবাই ইন্টারন্যাশনাল ম্যাচ দেখেন, তিরিশ চল্লিশ বা পঞ্চাশটা ক্যামেরা দিয়েও আপনি একটা ডিআরএস দিয়েও কিন্তু একটা আউটকে আমরা পারফেক্টলি করার চেষ্টা করি। আর সেখানে কি আপনাকে মনে হয় যে আমরা যেসব ভিডিও ফুটেজ দেখি আমাদের ডোমেস্টিক খেলার, যেটা আউট ছিল এটা not out ছিল, এতই কি সোজা? এত সোজা না। বাট হ্যাঁ, আমি স্বীকার করে নিচ্ছি অ্যাজ এ আম্পায়ার, আমি স্বীকার করে নিচ্ছি ম্যাক্সিমাম বিতর্ক সৃষ্টি হওয়ার পিছনে আমরা দায়ী। শুধু আমরা একা দায়ী বললে এটা ভুল হবে না, আমাদের সাথে আরও পারিপার্শ্বিক কিছু ব্যাপার সব কিছুই দায়ী।
সর্বতল আপনি সৈকত, গাজী, সোহেল ভাই, আসলে আপনারা কয়েকজন ইন্টারন্যাশনাল ক্যাটাগরি আম্পায়ারিং করেন, মুকুল ভাই কার সাথে আম্পায়ারিং করে বেশি মানে স্বাচ্ছন্দ্য বোধ করে?
আমি সবার সাথে, সত্যি কথা বলতে আমার সাথে পার্সোনালি আমার ক্যারেক্টারের সাথে আমার সাথে সবার রিলেশন এত ভালো যে আমি সবাইকে সবার সাথে আম্পায়ারিং করে মজা পাই। আর সবচেয়ে বড় কথা কি, আম্পায়ারিং কিন্তু একা করা যাবে না, আম্পায়ারিং টিম ওয়ার্ক। সো আমরা এখন সবাই শিখে গেছি, জানছি যে যদি বন্ডিং ভালো না থাকে তাহলে কখনোই আম্পায়ারিং করে আপনি সাকসেসফুলি, আপনি এক আম্পায়ারিং করে বেরিয়ে যেতে পারেন সাকসেসফুলি। কেননা আপনি পারফর্ম করতে পারবেন, কিন্তু আপনি কিন্তু ম্যাচটাকে প্রপারলি আপনি পারফর্ম করতে পারলেন না ম্যাচে। So it's is a team work. আমি সবার সাথে ম্যাচ করে সবসময় মজা পাই। আর এখন ডেফিনেটলি আমি বলতে বলবো যে সৈকতের সাথে ম্যাচ করা তো আমাদের জন্য গর্বের ব্যাপার, কারণ because of যে এলিট প্যান আম্পায়ার। বাট আপনি যদি বলেন আমাকে একটা নতুন আম্পায়ার দেন, তার সাথে আমি যে স্বাচ্ছন্দ্য বোধ করি, আমি গাজী, সোহেল, তানভীর, ম্যাক্স সুমন সবার সাথে আমি সেম স্বাচ্ছন্দ্য বোধ করি।
সৈকত ভাই বিশ্বকাপে যাবেন আম্পায়ারিং করতে, আসলে একটু পিছিয়ে পড়লেন কিনা, কিংবা তার জন্য কি বার্তা থাকবে আপনার?
না না, আমি কখনো পিছিয়ে পড়িনি। আমি মনে করি যে আমার চেয়ে আমাদের চেয়ে সৈকত আরও এগিয়ে গেছে, সৈকত আরও কোয়ালিটি চলে গেছে, আমরা কখন পিছিয়ে যাইনি। আমি মনে করি যদি আমার চেয়ে কেউ এগিয়ে যায় তাহলে সেটা আমার আমার দুর্বলতা, আমি আরও ফাস্ট আগাতে পারিনি। সৈকত ডিজার্ভ করে, সৈকত আজকে না, সৈকতের ডিজার্ভ করা উচিত ছিল এই ওর এলিট প্ল্যান হওয়া উচিত ছিল তিন চার বছর আগে। আর ডেফিনেটলি আমার আশা থাকবে যে বাংলাদেশের পতাকাকে আরও উপরে নিয়ে যাবে এবং আমি বিশ্বাস করি সৈকত পারফর্ম করতে পারবে এবং সৈকত বাংলাদেশের আম্পায়ারদের জগতে একটা মানে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে।
মুকুলকে আমরা সৈকত ভাই জায়গায় কবে দেখবো? আইসিসি এলিট প্যানেলের কবে দেখতে পারবো, কিংবা টার্গেট আছে কিনা, কিংবা ইচ্ছা আছে কিনা? আসলে
আসলে দেখেন, টার্গেট, ইচ্ছা বা গোল, স্বপ্ন সবারই থাকে, বাট আমার ইথিক্স একটু আলাদা। আমি কখনো আমি ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি না। আমি মনে করি আমি বর্তমানে যে কাজটা করছি এটা আমাকে ভবিষ্যৎ গড়ে দেবে। আমি যদি ভালো কাজ করি আমার ভবিষ্যৎ ভালো হবে, আমি যদি ভালো কাজ না করি আমার ভবিষ্যৎ ভালো হবে না। সো আমার ভবিষ্যৎ যদি ভালো হয় তাহলে ডেফিনেটলি মনে করবো যে আজকের জন্য হয়েছে, আর যদি খারাপ হয় তো তাও ডেফিনেটলি মনে করবো আজকের জন্য হয়েছে। আমি সব সব জায়গায় হ্যাপি। আমি এখন যেখানে আছি সেখানে হ্যাপি, আমি যদি কখনো এলিটে যাই সেটাও হ্যাপি, আমি যদি ইমাজিনে সেটাও হ্যাপি। সো আমি এই স্বপ্নে কখনো চিন্তা করি না।
আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে আমরা আপনাকে দেখতে পাবো কিনা?
যদি বেঁচে থাকি, যদি পারফর্ম করি, যদি আমি বর্তমানে কাজগুলো ভালোভাবে করে থাকি তো হয়তো আবার দেখতে পারবেন, আর যদি ভালোভাবে কাজ না করতে পারি তাহলে দেখবেন না। বাট এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, আমার কোনো চিন্তাও নাই।
হ্যাঁ দর্শক, মুকুল ভাই আসলে দারুণ মানে ভালো একজন মানুষ, আমার খুব ক্লোজ বড় ভাই বলা চলে। ভাইয়ের জন্য শুভকামনা থাকবে এবং আমি চাইবো আগামী বিশ্বকাপের জন্য ভাই সৈকত ভাইয়ের মতো বাংলাদেশের হয়ে আইসিসি এলিট প্যানেলে জায়গা করেন এবং ভাইয়ের জন্য শুভকামনা থাকবে। ভাই আপনার অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য, এবং আমি চাইবো আপনি আগামী বছর ইনশাল্লাহ আগামী বিশ্বকাপে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করবেন।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ এবং বাংলাদেশের মানুষকে বলবো যে আমরাও মানুষ, আম্পায়ারদের ভুল ত্রুটি আপনারা সুন্দরভাবে দেখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
JANS Sports News, Abir Ahmed, Dhaka.